হ্যালো বন্ধুরা, পিপিলিকার আজকে নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পৃথিবীর অনন্য ভয়ঙ্কর এবং মজার সামুদ্রিক প্রাণী হাঙ্গর সম্পর্কে। হাঙ্গরের প্রজনন পদ্ধতি প্রজাতিভেদে ভিন্ন হতে পারে। কিছু হাঙ্গর ডিম পাড়ে, আবার কিছু সরাসরি বাচ্চা জন্ম দেয়। হাঙ্গরের জীবনকাল প্রজাতিভেদে ভিন্ন হয়ে থাকে। কিছু হাঙ্গর 20 থেকে 30 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, আবার কিছু প্রজাতি 100 বছর বেশি বাঁচতে পারে। হাঙ্গর সম্পর্কে অজানা তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নীল হাঙ্গর। নীল হাঙ্গর একটি অত্যন্ত চমৎকার সামুদ্রিক প্রাণী। এদের দেহের রং গভীর নীল, যা এদেরকে সহজে চেনা যায়। এদের পেটের দিক সাদা রঙের হয়ে থাকে, যা উপর থেকে নিচে এবং নিচ থেকে উপরে দেখার সময় শিকারীদের থেকে লুকিয়ে থাকতে সাহায্য করে। বিশ্বের এই বৃহত্তম হাঙ্গরটি 150 ইঞ্চি দৈর্ঘ্য পর্যন্ত বাড়তে পারে বলে ধারণা করা হয়ে থাকে। এই হাঙ্গরটি 30 থেকে 52 কেজি ওজনের হয়। এই সময় তাদের সর্বাধিক আয়ুষ্কাল অজানা, কিন্তু তারা কমপক্ষে 20 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে। যদিও নীল হাঙ্গর সাধারণত আক্রমণাত্মক হয় না, তারা কৌতূহলী প্রাণী যারা খাবারের সাথে জড়িত। বিশেষ করে বর্ষা মাছের কাছে যেতে তারা পরিচিত। তাদের পৃষ্ঠভাবে একটি গভীর নীল রং রয়েছে, যা পাশে হালকা নীল এবং পেটে সাদা হয়ে থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গ্রেট হোয়াইট হাঙর। গ্রেট হোয়াইট হাঙ্গরগুলি সমুদ্রের সবচেয়ে পরিচিত শিকারী এবং সবচেয়ে বড় জীবন্ত হাঙ্গর। এই বড় হাঙ্গরগুলি 20 ফুট পর্যন্ত লম্বা হতে পারে, তবে এই হাঙ্গরগুলি 23 ফুট দৈর্ঘ্য পৌঁছানোর অসংগঠিত প্রতিবেদন রয়েছে। তারা 7000 পাউন্ড পর্যন্ত ওজন হয়ে থাকে। যখন তারা বড় হয় তখন হাঙ্গররা সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী যেমন সামুদ্রিক সিংহ এবং ডলফিন শিকার করে। গ্রেট সাদা হাঙ্গরের বিস্তৃত ভৌগোলিক পরিসর রয়েছে, তবে নাতিশীতোষ্ণ জলে সবচেয়ে বেশি দেখা যায়। মেক্সিকোতে গুয়াডালুপ দ্বীপ হল দুর্দান্ত সাদা হাঙ্গরের মুখোমুখি হওয়ার শীর্ষ গন্তব্য। তিমি হাঙ্গর। এটি বিশ্বের বৃহত্তম হাঙ্গর। এটি একটি কার্পেট হাঙ্গর হিসেবে বিবেচিত হয় বলে ধারণা করা হয়ে থাকে। এদের সাধারণত ছোট মুখ থাকে। এটি তিমি হাঙ্গরের ক্ষেত্রে পুরোপুরি প্রযোজ্য নয়, যদি এর মুখ বাস্কিং হাঙ্গর বা মেগামাউথের চেয়ে ছোট। তিমি হাঙ্গরটি কেবল তার মুখ খুলে সামনের দিকে সাঁতার কাটে, যা খাবার এবং সমুদ্রের জল তার মুখে প্রবেশ করতে থাকে। হাঙ্গর সম্পর্কে এসব তথ্য আমাদের বুঝতে সহায়তা করে কেন এই অসাধারণ প্রাণীগুলো আমাদের সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ। তাদের রক্ষা করার জন্য জনসচেতনতা এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।